আমার প্রথম বাণিজ্যিক ছবিতে আমি রায়হান রাফিকে পরিচালক হিসেবে পেয়েছি এবং সেই সাথে আমি আমাদের মেগাস্টার Shakib Khan কে পেয়েছি আমার নায়ক হিসাবে। আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। দর্শকরা আমাকে এত সুন্দরভাবে তাণ্ডবে গ্রহণ করেছেন, আশা করব অনেকবারই কথা বলেছে। আমাদের এত গুণী গুণী আমাদের এত গুণী গুণী অভিনেতারা, ওনাদের সাথে আমাদের দেখা হয়নি, তাই আজকে ওনাদের কথা বলার দিন বলে আমি অ্যাটলিস্ট মনে করি। অফকোর্স অফকোর্স আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত। আমি আমার প্রথম বাণিজ্যিক ছবিতে আমি রায়হান রাফিকে পরিচালক হিসেবে পেয়েছি এবং সেই সাথে আমি আমাদের মেগাস্টার Shakib Khan কে পেয়েছি আমার নায়ক হিসাবে। আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং শাকিব ভাই আমাকে একটা বারের জন্য সেটে ফিল করতে দেননি যে আমি মানে নায়িকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি। মানে উনি এতটা গ্রাউন্ডেড ছিলেন এবং আমাকে এতটা সাপোর্ট করেছেন অ্যাজ আ কো আর্টিস্ট যে আমি আসলে ফুল মানে কমফোর্টেবল হয়ে কাজ করতে পেরেছি এবং সেটের সবাই যারা ছিলেন, প্রতিটা টিম মেম্বারও আমাকে এত সুন্দরভাবে welcome করেছে যে আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলেই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে।
আপনার ভেতর যে কমার্শিয়াল এলিমেন্টগুলো পেয়েছে, এটা নিয়ে কি বলবেন, এই অনুভূতি?
জি আচ্ছা, এটা তো রায়হান রাফির মতো একজন পরিচালক এই কথাটা বলেছে, এটা ডেফিনেটলি আমার জন্য অনেক বড় একটা পাওয়া। বাকিটা আসলে দেখা যাক ফিউচারে কি হয়। অবশ্যই চেষ্টা করব ভালো ভালো গল্পের সাথে যুক্ত থাকতে। বাকিটা তো আমার দর্শকদের উপরে। দর্শকরা আমাকে এত সুন্দরভাবে তান্ডবে গ্রহণ করেছেন, আশা করব ভবিষ্যতে যে কাজগুলো করব সেখানেও গ্রহণ করবেন। Thank you, thank you, thank you. না, আপনারা থাকেন আজকে আজকে।